আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী আট। আজকে তোমাদের অনুশীলনী আটের গড় নির্ণয় করো অঙ্কগুলো করে দেখাবো। একের চার নং তোমরা লক্ষ্য করে দেখো, পূর্বের ক্লাসে এক থেকে তিন পর্যন্ত করে দেখিয়েছি, আজকে তোমাদের চার থেকে শুরু করব। তা চার নং অঙ্কটি হলো নয়শো সাতান্ন কমা নয়শো ছাপ্পান্ন নয়শো আটচল্লিশ নয়শো বাহান্ন নয়শো ষাট এর গড় নির্ণয় করব। এর গড় নির্ণয় করব। তা আমরা লিখব প্রথমে রাশির যোগফল। প্রথমে লিখব রাশিগুলোর যোগফল। তা রাশিগুলোর যোগফল হলো নয়শো সাতান্ন যোগ নয়শো ছাপ্পান্ন যোগ নয়শো আটচল্লিশ যোগ নয়শো বাহান্ন যোগ নয়শো ষাট। এখন আমরা যোগ করব, তোমরা দৃষ্টি দৃষ্টি সমান সমান দেবা। তাহলে ডান পাশ দিকে আমরা যোগ করব, ডান পাশ থেকে শুরু করব, যেমন শূন্য দুই আট দুই দশ, দশ আর ষোলো, ষোলো আর সাত সতেরো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশে তিন হাতে দুই, আবার গুনি যে দুই আট আর দুই দশ, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশে তিন হাতে দুই, ছয় দুই আট, আট পাঁচ তেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশে সাত হাতে দুই, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ। আমার অ্যান্সারটি হলো চার হাজার সাতশো তিয়াত্তর। তোমরা যোগ দরকার হলে নিচে নিচে করতে পারবে, লম্বাভাবে দুইবার করে রাখতে পারবে। আমি এখন রাশির সংখ্যা লিখব। কি লিখব? রাশির রাশিগুলোর সংখ্যা লিখলে ভালো হয়। রাশিগুলোর রাশিগুলোর সংখ্যা। তা রাশিগুলোর সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, রাশিগুলোর সংখ্যা পাঁচ। গড়, এখন কি লিখব? গড়। তা গড় নির্ণয় সূত্র তোমরা অবশ্যই মুখস্থ করবে। তা গড় নির্ণয় সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় নির্ণয়ের সূত্র কি? রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। তা রাশিগুলোর যোগফল হচ্ছে চার হাজার সাতশো তিয়াত্তর বাঘ রাশির সংখ্যা হচ্ছে পাঁচ, রাশির সংখ্যা পাঁচ। আমরা এখন ভাগ করব পাঁচ দিয়ে চার হাজার সাতশো তিয়াত্তরের ভাগ করব। পাঁচ সাতচল্লিশ যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, পাঁচ আছে কত হলে সাত হইবে, দুই হইলে নামবে সাত, পাঁচ দুই ভিতরে যায় না, সেই জন্য সাত নেমে যাবে। এখন পাঁচ সাতের কয় বাজে? পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ সাত হবে কত হলে দুই হলে এই তিন নেমে যাবে। পাঁচ চার গুণে বিশ, এখন একটা দশমিক দিয়ে আমি আনবো একটি শূন্য, পাঁচ ছ গুণে তিরিশ, পাঁচ ছ গুণে তিরিশ। তাহলে আমার অ্যান্সারটি হলো নয়শো চুয়ান্ন দশমিক ছয়, নয়শো চুয়ান্ন দশমিক ছয়। আমার অ্যান্সারটি হলো নয়শো চুয়ান্ন দশমিক ছয়। দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দুই নং অঙ্কটি লেখছে, এখানে দুই নং অঙ্কটি খেয়াল রাখো। ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। তা আমি লিখতে পারি ছয়টি বইয়ের ওজন, ছয়টি বইয়ের ওজন, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম। বইগুলোর গড় ওজন, বইগুলোর গড় ওজন, যখনই আমি গড় ওজন বের করব তখন ছয় দিয়ে নয়শো চব্বিশ গ্রামরে ভাগ করব। তা নয়শো চব্বিশ বা ছয় এত গ্রাম।
তা ছয় দিয়ে আমি ভাগ করব নয়শো চব্বিশের। তা ছয় গুণ তো করব ছয় চব্বিশ নয় ভিতর যায় কয়বার, ছয় এক গুণে ছয়, নয় থেকে ছয় গেল থাকে তিন, বা ছয় নয় হবে তিন হইলে নামাইলাম দুই, যেহেতু ছয় তিন যায় না দুই নামাইলাম বত্রিশ, ছয় বত্রিশ কয়বার যায়, আমরা ছয় গুণ আলতা করব পাঁচ ছ গুণে তিরিশ, পাঁচ ছয় গুণে তিরিশ, এই চার এখানে নামিয়ে দেব। তাহলে দুই নেমে গেল, শূন্য শূন্য তিন তিন মিলে শূন্য, সেজন্য আমি চার নামিয়ে দেব। তা ছয় চব্বিশে কয়বার যায়, চার ছক চব্বিশ, চার ছ গুণে কত চব্বিশ, বাকশেষ জিরো। আমার অ্যান্সার হলো এক পাঁচ চার, একশো চুয়ান্ন গ্রাম। তাহলে অ্যান্সারটি কী হলো, বইগুলো গড় ওজন একশো চুয়ান্ন গ্রাম। তো আমি অ্যান্সারটা আমি পেয়ে গেলাম, বইগুলো গড় ওজন একশো চুয়ান্ন গ্রাম। তা আজকে আমি তোমাদের দুইটি অঙ্ক এখানেই করে দেখালাম। পরবর্তী অঙ্ক আগামী ক্লাসে তোমাদের করে দেখাবো, তোমরা লক্ষ্য রাখবে। উত্তর যদি লেখো কেউ তাহলে উত্তর লিখতে পারবে, এখানে সমস্যা নেই। একশো চুয়ান্ন গ্রাম, আর এটার উত্তর তোমরা এখানে লিখতে পারো, গড় এত। তা অ্যান্সারটি এখানে শেষ করব। আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।